নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি এমন দুটি লক্ষণের কথা আলোচনা করতে চলেছি যে দুটি লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তবে বুঝবেন ঈশ্বর আপনার মনের কথা শোনেন, আপনাকে শোনেন। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেল আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদেরকে জীবনের সকল দিক সম্পর্কে জ্ঞান দেয়। এর মধ্যে রয়েছে ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক কিভাবে গড়ে তোলা যায়, কিভাবে গড়ে তোলা উচিত এবং তার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করা যায় এবং তার কৃপায় কিভাবে লাভ করা যায় সব কিছু। ঈশ্বর আমাদের মনের ভাবনা শোনেন। ঈশ্বর সর্বব্যাপী ও সর্বজ্ঞ। তিনি আমাদের মনের ভাবনা, ইচ্ছা এবং কর্ম সবই জানেন। তিনি আমাদের অন্তর্দৃষ্টিতে বিরাজমান এবং আমাদের চিন্তাভাবনাগুলির প্রতি সর্বদা সচেতন। কৃষ্ণ শিক্ষা অনুসারে নিজের মধ্যে এই দুটি লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার মনের ভাবনা শুনছেন। প্রথম লক্ষণ হল বিশুদ্ধ মন। যখন মন বিশুদ্ধ থাকে তখন নেতিবাচক চিন্তা ভাবনা দূরে থাকে। ঈশ্বরের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং দয়া দ্বারা মন পরিপূর্ণ থাকে। যখন মন এই গুণাবলী দ্বারা পরিপূর্ণ থাকে তখন ঈশ্বরের সাথে আমাদের সংযোগ স্থাপিত হয় এবং তিনি আমাদের মনের ভাবনা স্পষ্টভাবে শুনতে পান। দ্বিতীয় লক্ষণ হল নিষ্কাম বুদ্ধি। যখন আমরা স্বার্থপর চিন্তাভাবনা ত্যাগ করে নিষ্কাম বুদ্ধি অর্জন করি তখন ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কাজ করার প্রবণতা বৃদ্ধি পায়। নিষ্কাম বুদ্ধির মাধ্যমে আমরা ঈশ্বরের কাছে সমর্পিত হই এবং তার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করি। এর ফলে ঈশ্বর আমাদের প্রতি বিশেষ অনুগ্রহ প্রদর্শন করেন এবং আমাদের মনের ভাবনা গ্রহণ করেন। কৃষ্ণ শিক্ষা অনুসারে যখন আমরা বিশুদ্ধ মন এবং নিষ্কাম বুদ্ধি অর্জন করি তখন ঈশ্বর আমাদের মনের ভাবনা শুনতে পান এবং আমাদের জীবনে তার কৃপা বর্ষণ করেন। ঈশ্বরের সাথে সুন্দর সম্পর্ক গড়ে তোলার জন্য আমাদের এই দুটি গুণ অর্জনের চেষ্টা করা উচিত। কিছু গুরুত্বপূর্ণ দিক: নিয়মিত ধ্যান ও প্রার্থনা মনের বিশুদ্ধি এবং নিষ্কাম বুদ্ধি অর্জনে সহায়ক। ঈশ্বরের নাম জপ করা, Bhagavad Gita পাঠ করা এবং সৎকর্ম করা ঈশ্বরের সাথে আমাদের সংযোগ স্থাপনে সাহায্য করে। যখন আমরা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করি তখন ঈশ্বর আমাদের জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি বর্ষণ করেন। মনে রাখবেন বন্ধুরা, ঈশ্বর সর্বদাই আমাদের পাশে আছেন এবং আমাদের মনের ভাবনা শুনতে পান। আসুন আমরা বিশুদ্ধ মন এবং নিষ্কাম বুদ্ধি অর্জনের চেষ্টা করি। কিভাবে করবেন চলুন তা জেনে নেওয়া যাক। এবার আমাদের মনে একটি অবশ্য করে প্রশ্ন জাগবে যে বিশুদ্ধ মন ও নিষ্কাম বুদ্ধি থাকলে ঈশ্বর আমাদের মনের ভাবনা শোনেন, কিন্তু ঈশ্বর সেই ভাবনা কি পূরণ করেন? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের আশ্রয় নিতে হবে কৃষ্ণের উপদেশের। ঈশ্বরের ইচ্ছাই সর্বোপরি।
ভগবান শ্রীকৃষ্ণ শিক্ষা দেয় যে ঈশ্বরের ইচ্ছাই সর্বোপরি। আমাদের মনের ভাবনা যদি ঈশ্বরের মহাপরিকল্পনার সঙ্গে সামগ্র সম্পূর্ণ হয়, তাহলেই তিনি সেগুলো পূরণ করেন। আমরা যা চাই তা হয়তো সবসময় আমাদের জন্য মঙ্গল নাও হতে পারে। ঈশ্বর আমাদের চেয়ে আমাদের ভালো জানেন, তাই তিনি কখনোই এমন কিছু দেবেন না বা করবেন না যা আমাদের ক্ষতি করবে। এবার বলি সমর্পণের কথা। ঈশ্বরের ইচ্ছায় সম্পূর্ণ সমর্পণই হল আত্মসমর্পণ। এর অর্থ হল আমরা যা চাই ঈশ্বর তা দেবেন কিনা সেই ফলাফলের প্রতি আসক্ত না থাকা। আমাদের কর্তব্য হল নিষ্ঠাপূর্বক কর্ম করা, ফলাফল ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া। এই আত্মসমর্পণের ফলে ঈশ্বর আমাদের প্রতি সন্তুষ্ট হন এবং আমাদের মনের ভাবনা পূরণের কৃপা করেন। দ্বিতীয়ত বলি প্রার্থনার ফলের কথা। নিষ্ঠাপূর্বক এবং বিশুদ্ধ মনে করা প্রার্থনা ঈশ্বরকে স্পর্শ করে এবং যখন আমরা সত্যিকারের প্রয়োজনে ঈশ্বরের কাছে কিছু চাই তখন তিনি সেদিকে মনোযোগ দেন। তবে মনে রাখতে হবে, প্রার্থনা কেবল মনের ইচ্ছা পূরণের মাত্রা নয়। প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের সাথে আরও গভীর সম্পর্ক গড়ে তুলতে পারি, তার কৃপা লাভ করতে পারি, তার সঙ্গে এমনকি কথাও বলতে পারি, যদি আমাদের তেমন গভীর সম্পর্ক গড়ে তোলা সম্ভব হয়ে ওঠে। বন্ধুরা, ঈশ্বরের কাছে স্বার্থপর মনোভাব নিয়ে প্রার্থনা করা উচিত নয়। আমাদের প্রার্থনায় সবার মঙ্গল কামনা করা উচিত, গোটা জগতের মঙ্গল কামনা করা উচিত। কখনোই নিজের জন্য কিছু করা উচিত নয়, নিজের জন্য কিছু চাওয়া উচিত নয়। কারণ যখন আপনি ঈশ্বরের অন্য সন্তানেদের মঙ্গল চাইবেন, অন্য সন্তানেদের সেবা করবেন, তখন ঈশ্বর আপনার জন্য থাকবেন আপনার সেবা করার জন্য। ঈশ্বর আপনার জন্য থাকবেন আপনার ভালো দিক দেখার জন্য, আপনাকে সঠিক পথে চালিত করার জন্য। আপনি দেখবেন অন্য সন্তানেদের জন্য, আপনাকে দেখবে কে? একমাত্র ঈশ্বর দেখবেন আপনাকে, সে ছাড়া কেউ দেখবে না। ঈশ্বরই দেখবেন আপনাকে। আপনাকে ঠিক পথে চালিত করার দায়িত্ব আমাদের মাতা পিতা ঈশ্বরদের হাতেই ছেড়ে দিন। আমি বিশুদ্ধ মন নিয়ে বিস্তারিত আলোচনা করছি। বিশুদ্ধ মন বলতে বোঝায় এমন মন যেখানে নেতিবাচক চিন্তাভাবনা, কামনা এবং লোভ লালসা অনুপস্থিত। এই মন সর্বদা ঈশ্বরের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং দয়ায় পরিপূর্ণ থাকে। যখন মন এই গুণাবলীর দ্বারা পরিপূর্ণ থাকে তখন ঈশ্বরের সাথে আমাদের সংযোগ স্থাপিত হয় এবং তিনি আমাদের মনের ভাবনা স্পষ্টভাবে শুনতে পান। বিশুদ্ধ মন অর্জনের জন্য নিয়মিত ধ্যান, প্রার্থনা এবং সৎকর্ম এবং ঈশ্বরের নাম জপ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেতিবাচক মানুষকে চিহ্নিত করা ও পরিবেশ থেকে দূরে থাকা এবং সর্বদা ইতিবাচক চিন্তা ভাবনা করার চেষ্টা করা উচিত। নিষ্কাম বুদ্ধি নিয়ে বিস্তারিত বলছি। নিষ্কাম বুদ্ধি বলতে বোঝায় এমন বুদ্ধি যেখানে স্বার্থপর চিন্তাভাবনা অনুপস্থিত। এই বুদ্ধি কেবল ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কাজ করতে চায় এবং ঈশ্বরের কৃপা লাভকে জীবনের একমাত্র লক্ষ্য হিসেবে গ্রহণ করতে চায়। নিষ্কাম বুদ্ধি অর্জনের জন্য আপনাদের সর্বপ্রথম আমাদের স্বার্থপর চিন্তা ভাবনাকে ত্যাগ করতে হবে, অন্যদের প্রতি সহানুভূতিশীল হতে হবে এবং তাদের সুখের জন্য কাজ করতে হবে, নিজের জন্য ভাবনা ত্যাগ করতে হবে, ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কর্ম করে যেতে হবে এবং ঈশ্বরের কাছে সমর্পিত হওয়াই নিষ্কাম বুদ্ধির মূল লক্ষ্য। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।